Allah created man and jinn for her worship. মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন জিন জাতি আর মানুষ জাতিকে আমি ইবাদতের জন্য। হয় কবি হয়ে গেছে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, মনে হয় কবি, নিজে নিজে বানায় কি পড়তেছেন। উমর মনে মনে চিন্তা করতেছেন, আর এটার অর্থই এটা। তখন আল্লাহ রাসূলের পরের আয়াত তেলাওয়াত করলেন, ওমা হুয়া বিকাউলি শাইরিন, এই এটা কোনো কবিতার কথা না, কবির কথা না। কলিলাম মা তুমিনুন, এটা কোনো কবির কথা না, আর খুব কম সংখ্যক মানুষই এটার উপরে ঈমান আনবে। সুবহানাল্লাহ কইতেন না? উমর মনে মনে চিন্তা করে মনে হয় এটা কবির কথা। আর দ্বিতীয় আয়াতে আল্লাহ রাসূল তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন, এটা কোনো কবির কথা না, এটা কোনো কবির কথা না। কলিলাম মা তুমিনুন, খুব কম সংখ্যক মানুষ এটার উপরে ঈমান আনবে। উমর তখন ভাবতেছেন কবির কথা যদি না হয়, আমি মনে মনে ভাবতেছি কবির কথা, মুহাম্মদ স্পষ্টভাবে বলে দিছে কবির কথা না, তার মানে এটা মনে হয় গণকের কথা। মুহাম্মদ অন্তরের কথা যেহেতু জানে, মুহাম্মদ গণক হয়ে গেছে। এরপরে আয়াত আল্লাহ রাসূল তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন, এই এটা কোনো গণকেরও কথা না, এটা কোনো গণকের কথা না। কলিলাম মা তাযাক্কারুন, খুব কম সংখ্যক মানুষই এই বিশ্বাসটা তাদের অন্তরের মধ্যে আছে। সুবহানাল্লাহ। উমর তখন চিন্তায় পড়ে গেছে, কিরে আমি ভাবছিলাম কবির কথা, তেলাওয়াত করছে পরবর্তীতে কবির কথা না, ভাবছিলাম গণকের কথা, আর রসুল বলতেছে না এটা কোনো গণকের কথা না, অন্তরের কথা না, গণকের কোনো বাণী না। তাহলে অন্তরের কথা মুহাম্মদ জানে, আর মুহাম্মদ বলতেছে কোনো গণকের কথা না, তাইলে এই কথাটা কার, কার কথা মুহাম্মদ আজকে তেলাওয়াত করতেছেন? পরবর্তী আয়াত বিশ্বনবী তেলাওয়াত করলেন, তানজিলু মির রব্বিল আলামিন, এটা কোনো কবির কথা না, কোনো গণকের কথা না, এটা রব্বুল আলামিনের কথা, অর্থাৎ আল্লাহ তাআলার প্রেরিত একটা বার্তা এবং কুরআনুল হাকিমের মধ্যে বিশ্ববাসীর জন্য আল্লাহ তাআলা হেদায়েত স্বরূপ নাজিল করছেন। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আশা জাগানোর মাধ্যমে নাজিল করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার পেরেশান, রাসূলের উপরে যখন চতুর্দিক থেকে আক্রমণ আসছিল, মিথ্যার ভয় ঝাড় যখন চতুর্দিক থেকে আসছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটা কিন্তু আল্লাহ তাআলা নাজিল করছিলেন। এই সূরাটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম এই সূরার মধ্যে আয়াতে আছে 11খানা আয়াত, 11টি আয়াত আছে। এর মধ্যে প্রথম দুইটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কসম করছেন, কসম দিয়েছেন। কসম দিয়া এর পরের তিন আয়াতে আল্লাহ তাআলা তার রাসূলকে সান্ত্বনা দিছেন। এই যে গালি দিছিল রাসূলকে, বলছিল আল্লাহ তাআলা ভুলে গেছেন, এই আল্লাহ যে ভুলে যায় নাই, দুইটা কসম দিয়ে তিনটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার রাসূলকে সান্ত্বনা দিছেন তিন আয়াতের মধ্যে। এর পরের তিন আয়াতে আল্লাহ তাআলা তার রাসূলকে তার কিছু নিয়ামতের বর্ণনা দিছেন যে রাসূলকে আল্লাহ তাআলা কি কি দান করছিলেন। এর পরের তিন আয়াতে আল্লাহ তাআলা তার রাসূলকে দিক নির্দেশনা দিছিলেন কিভাবে আল্লাহ রাসূল চলবে। এই চারটা ভাগে বিভক্ত।
আমরা আজকে পঞ্চম নম্বর আয়াতের উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পঞ্চম নম্বর আয়াত, আল্লাহ বলেন, হাবিব, আপনাকে আমি এত বেশি পরিমাণে দিব, এত বেশি পরিমাণে দিব, এত বেশি পরিমাণে দিব, আপনি আমার দেওয়া দেখে, মানে আমি যে আপনাকে এত বেশি পরিমাণে দিতেছি, আপনি আমার থেকে পেয়ে সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রথম আল্লাহ তাআলা কসম করছিল, ওয়াদ-দুহা, আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, অন্ধকারের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, হাবিব আপনার রব আপনাকে ভুলে যায় নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার চাইতে আখিরাতের মধ্যে আপনাকে আমি উত্তম দিব। এরপর আল্লাহ বলতেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব দিব শুধু এরকমই না, এই দুনিয়ার মধ্যেও আপনাকে আমি এত বেশি পরিমাণে দিব, এত বেশি পরিমাণে দিব, আপনি খুশি হয়ে যাবেন, এমনকি আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। হযরত আলী থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, হাসরের মাঠে আল্লাহ তাআলা আমাকে তার কাছে সুপারিশ করার মতন অনুমতি দিবেন, আর আমি যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট না হব, আমি যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট না হব ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে শুধু দিতেই থাকবেন। সুবহানাল্লাহ। তখন হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষ পর্যন্ত কি আপনি সন্তুষ্ট হবেন না নাকি? রাসূল বলেন, আমি শেষ পর্যন্ত সন্তুষ্ট হয়ে যাব। আল্লাহ তাআলা তখন আমাকে বলবে, রদিতু ইয়া মুহাম্মদ, আমি যে তোমারে দিতেছি তুমি কি সন্তুষ্ট হইছো নাকি? তখন আমি যখন সম্পূর্ণভাবে সন্তুষ্ট হইব, তখন আল্লাহ তাআলাকে বলবো, রদিতু ইয়া রব্বি, আমি সম্পূর্ণভাবে সন্তুষ্ট আছি, এখন আপনি আপনার বিচার কার্য শুরু করে দেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একদিন তেলাওয়াত করতেছেন, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। হযরত ইব্রাহিমের ব্যাপারে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করছিলেন। হযরত সাদ বলেন, রাসূল এই আয়াত তেলাওয়াত করলেন। এরপর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা আরেকটা আয়াত নাযিল করছিলেন, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম। দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করার পর বিশ্বনবী তার দুইখানা হাত আকাশের দিকে তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, দোয়া করতেছেন, কান্নাকাটি করতেছেন আর দোয়া করতেছেন। তখন আল্লাহ তাআলা তো জানেন আল্লাহ রাসূল কেন কান্নাকাটি করতেছেন। এরপরও জিব্রাইলকে আল্লাহ রাসূলের কাছে পাঠাইছেন, পাঠায় বলতেছেন, জিব্রাইল যাও গিয়া দেখো আমার হাবিব কেন কান্না করতেছে, রাসূলকে একটু জিজ্ঞাসা করো। সুবহানাল্লাহ। জিব্রাইল দৌড়ে আসছে, আয়েশা আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা বলছেন আপনি কেন কান্নাকাটি করতেছেন একটু আমার কাছে বলতেন। রাসূল তখন বলতেছেন, আমি কান্নাকাটি এই জন্য করতেছি, আল্লাহু মাগফির লি ইয়া উম্মতি, আল্লাহ তাআলা যেন আমার উম্মতকে ক্ষমা করিয়া দেয়। সুবহানাল্লাহ কইতেন না?
জিব্রাইল যখন আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন কেন আপনি কাঁদতেছেন আর হাত করে কেন দোয়া করতেছেন, কার জন্য দোয়া করতেছেন? তখন আল্লাহ রাসূল বলতেছেন আল্লাহুম্মা গফির লিয়া উম্মতি, আল্লাহুম্মা গফির লিয়া উম্মতি, আমি এই জন্য দোয়া করতেছি রব যেন আমার সমস্ত উম্মতদেরকে যেন মাফ করিয়া দেয়। জিব্রাইল দৌড় দিছে, গিয়ে আল্লাহ তাআলাকে বলেন ইয়া রব, বিশ্বনবী এই জন্য কান্নাকাটি করতেছেন, বিশ্বনবী বলতেছেন আল্লাহুম্মা গফির লিয়া উম্মতি, আপনি যেন তার সমস্ত উম্মতদেরকে ক্ষমা করিয়া দেন। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে বলছেন, জিব্রাইল যাও আমার হাবিবের কাছে। হাবিবের কাছে জিব্রাইল আসছে, আয়েশা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ তাআলা বলছেন আপনার যত উম্মত আছে সমস্ত উম্মতদেরকে আল্লাহ তাআলা মাফ করিয়া দিয়েছেন। শুধু তাই না, আপনার একজন উম্মতকেও যারা শুধু মুখে একবার পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে শুধু একবার পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আর অন্তর দিয়া বিশ্বাস করেছিল আমি তার রব আর আপনি মুহাম্মদ তার রাসূল, যদি একবারও সে বলে থাকে, একবারও যদি বিশ্বাস করে থাকে, আমি রব আজকে ওয়াদা দিলাম তারেও আমি চিরদিনের জন্য জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব। তবে রসুল দুনিয়ার মধ্যে পাপ করার পর এসে তার পাপের শাস্তি ভোগ করার পর জান্নাতে আসবে, আর আপনার সমস্ত উম্মতকে আমি মাফ করে দিব, এটা ঠিক আছে, তবে যারা পাপ করবে এই পাপের শাস্তি ভোগ করার পর তারা জান্নাতে যাবে। রসুল তখন হাত তুললেন, হাত তুলে আল্লাহ তাআলা যে বলছেন আমার সমস্ত উম্মতদেরকে ক্ষমা করে দিবেন, রসুল কি সন্তুষ্ট হয়েছে না? আরো যেটা সন্তুষ্ট হয়েছে না? আল্লাহ তাআলা বলেন আপনাকে আমি এত বেশি পরিমাণে দিব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে এত বেশি পরিমাণে দিবেন, আপনি সব পাওনা পাইতে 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 আস্তে আস্তে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। রসুল চলে গেলেন তায়েফের মাটি। ভাবতেছেন তায়েফটা তো আমার নানার দেশ, আমার পরিচিত মানুষ সমস্তগুলা, সমস্ত মানুষই আমার পরিচিত, তারা হয়তোবা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। রসুল তায়েফে গেলেন। তায়েফে যাওয়ার পর তায়েফের মানুষেরা কালিমা পড়ে নাই, তারা প্রথমবার কালিমা পড়ে নাই। কালিমা পড়ে নাই শুধু এরকমই না, এই যে তায়েফের বৃদ্ধরা, যুবকেরা, যত মানুষগুলা আছে রাসূলের উপরে নানা তুহমত দিতে শুরু করলো, টিটকারি দিতে শুরু করলো। একটা সময় এই এলাকার নেতা পর্যায়ে যারা আছেন, যারা নেতা নেতৃত্ব দেয়, এই মানুষগুলা যুবকদেরকে বিশ্বনবীর পিছনে লেলায়া দিছে আর বলতেছে রাসূলের পিছনে যাও, গিয়া তালি দাও, হাতে তালি দাও, আর রাসূলের উপরে পাথর নিক্ষেপ করো। যুবকেরা রাসূলের উপরে পাথর নিক্ষেপ করতেছে, 1 2 3 পাথর নিক্ষেপ করতে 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 রসুলের শরীর থেকে রক্ত মুবারক এমন ভাবে প্রবাহিত হইতেছে, রসুলের পায়ের জুতা তার পায়ের সাথে লাইগা গেছে, লাইগা গেছে, রসুল পেরেশান হয়ে গেছে, অজ্ঞান হইয়া পাহাড়ের পাশে, পাহাড়ের পাদদেশে রসুল শুয়ে রয়েছেন। যুবকেরা ভাবছে রাসূল মারা গেছে, যুবকেরা চইলা গেছে। এমন সময় জিব্রাইলকে আল্লাহ রাসূলের কাছে আল্লাহ তাআলা পাঠায়া জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল যাও আল্লাহ রাসূলকে গিয়া জিজ্ঞাসা করো, আমার হাবিবকে গিয়া জিজ্ঞাসা করো হাবিব কি চায়।
রসুলকে আয়েশা জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা আপনার উপরে আক্রমণ করছে, আপনাকে পাথর নিক্ষেপ করছে, তালি দিছে, তুহমত দিছে, নির্যাতন করছে। হাবিব, আপনি শুধু একবার বলেন, তায়েফের ডানে একটা পাহাড় আছে, বামে আরেকটা পাহাড় আছে, আপনি শুধু একবার বলেন, আমি জিব্রাইল দুইটা পাহাড়কে একত্রিত করে এমন ভাবে ঘষা দিব, এই তায়েফের সমস্ত মানুষগুলা আলু ভর্তার মতন হয়ে যাবে। আপনি শুধু একবার বলেন, আমি সমস্ত মানুষগুলাদেরকে মেরে ফেলবো। রসুল তখন হযরতে জিব্রাইলকে বলেন, জিব্রাইল, তাদেরকে মারার প্রয়োজন নাই। বলে কেন? তারা তো আপনারে পাথর মারছে, আপনারে রাসূল হিসেবে গ্রহণ করে নাই, তারা কাফের। রসুল তখন বলতেছেন, তারা না মানুক, তাদের সন্তানেরা এক সময় আমাকে রাসূল মানবে, তাদের নাতিরা আমার এক সময় এই যে রাসূল মানবে, তারা না মানুক, এমন একটা সময় আসবে কিয়ামতের আগের দিন হলো তায়েফের প্রত্যেকটা মানুষ আমি যে মুহাম্মদ আল্লাহ রাসূল এটা মনে প্রাণে বিশ্বাস করবে। সুবহানাল্লাহ। রাসূল জিব্রাইলকে বলে সান্ত্বনা দিছে। রাসূল জিব্রাইল তখন চলে গেছেন। এমন সময় রাত হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রাত্রি যখন হয়ে গেছে, উনি রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করার পর ফজরের নামাজের মধ্যে দাঁড়াইছে। তায়েফের একজন লোকও কালিমা পড়ে নাই। উনি যখন তাহাজ্জুদের নামাজ আদায় করার পর ফজরের সালাত আদায় করতেছেন, উনি ফজরের সালাতের মধ্যে মন মুগ্ধভাবে সুরালিত কণ্ঠে জান্নাতি সুরে কুরআন হাকিম থেকে তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ। ওনার সুর আর আমার সুর তো এক না। ওনার এত সুর যার উপরে স্বয়ং কুরআনটা নাজিল হয়েছে, জানেন কতটুকু মধুর আকারে উনি তেলাওয়াত করতেছেন। এত মধুর, এত মধুর। উনি যখন তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করার পর পাশ দিয়া একদল জিন জাতি যাইতেছে। জিন জাতি, ওই জিন জাতি নামাজের মধ্যে রাসূলুল্লাহর কুরআন তেলাওয়াত শুনে একদল জিন জাতি কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। রসুলকে তখন আল্লাহ তাআলা সান্ত্বনা দেয়, হাবিব আপনি পেরেশান হয়েন না, কষ্ট পায়েন না, মানুষ কালিমা পড়ছে না তো কি হয়েছে, তায়েফের মানুষেরা কালিমা পড়ে নাই তো কি হয়েছে, আপনি যখন ফজরের সালাতে কোরআন তেলাওয়াত করছিলেন, আপনার তেলাওয়াত শুনে একদল জিনদের অন্তরের মধ্যে আমি কালিমার নূর ঢুকায় দিছি, আর আপনার তেলাওয়াত শুনে এই জিন জাতিরা কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। রসুল তখন আরো সন্তুষ্ট হয়ে গেছে। এই তায়েফের মানুষ কালিমা না পড়ুক, জিন জাতি তো কালিমা পড়া মুসলমান হয়েছে। কারণ আল্লাহ তাআলা ইবাদতের জন্য তো জিন এবং মানুষকে বানাইছেন। মানুষ পড়ছে না তো কি হয়েছে, জিন তো পড়ছে। Allah created man and jinn for her worship. মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন জিন জাতি আর মানুষ জাতিকে আমি ইবাদতের জন্য পাঠাইছি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এত বেশি দিব, এত বেশি দিব, যার কারণে আপনি সবচাইতে বেশি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এশার নামাজের পরে উনি কুরআনুল হাকিম থেকে তেলাওয়াত করতেছেন।
নামাজের মধ্যে কুরআনুল হাকিম থেকে তেলাওয়াত করতেছেন, আল হাক্কাতু মাল হাক্ক, সূরা হাক্ক থেকে তেলাওয়াত করতেছেন। এমন সময় হযরত ওমর তখন কালিমা পড়ে নাই, উনি পাশ দিয়া যাইতেছেন। ওরা তো আরবি ভাষা বুঝতো। রসুল যখন তেলাওয়াত করতেছেন সূরা হাক্কা, উমর পাশ দিয়া যাইতেছেন। কত সুন্দর তেলাওয়াত, রাসূল তেলাওয়াত করেন আল হাক্কাতু মাল হাক্ক ওয়া মা আদরাকা মাল হাক্ক। হযরত উমর সমস্ত ভাষাগুলো বুঝতেছেন, পাশে গিয়া দাঁড়াইছে। বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে সূরা হাক্ক দিয়ে নামাজ পড়তেছেন। নামাজ পড়তে পড়তে উনি সমস্ত কথাগুলো শুনতেছেন। তখন বিশ্বনবী নামাজের মধ্যে, বিশ্বনবী জানে না যে উমর পাশ দিয়া শুনতেছে, আর উমর দেখতেছে আল্লাহ রাসূল যে তেলাওয়াত করতেছেন। বিশ্বনবী তেলাওয়াত করতেছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। উমরের অর্থ হলো যে এটা তো রসুলের মনে হয় কোনো কথা, রসুলদের নিজস্ব কোনো কথা, রসুলরা নিজেরা মনে হয় এটা বানাইছে, রসুল মনে হয় কবি হয়ে গেছে, রসুল মনে হয় কবি হয়ে গেছে, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ মনে হয় কবি, নিজে নিজে বানায় কি পড়তেছেন। উমর মনে মনে চিন্তা করতেছেন, আর এটার অর্থই এটা। তখন আল্লাহ রাসূলের পরের আয়াত তেলাওয়াত করলেন, ওমা হুয়া বিকাউলি শাইরিন, এই এটা কোনো কবিতার কথা না, কবির কথা না। কলিলাম মা তুমিনুন, এটা কোনো কবির কথা না, আর খুব কম সংখ্যক মানুষই এটার উপরে ঈমান আনবে। সুবহানাল্লাহ কইতেন না? উমর মনে মনে চিন্তা করে মনে হয় এটা কবির কথা। আর দ্বিতীয় আয়াতে আল্লাহ রাসূল তেলাওয়াত করলেন ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন, এটা কোনো কবির কথা না, এটা কোনো কবির কথা না। কলিলাম মা তুমিনুন, খুব কম সংখ্যক মানুষ এটার উপরে ঈমান আনবে। উমর তখন ভাবতেছেন কবির কথা যদি না হয়, আমি মনে মনে ভাবতেছি কবির কথা, মুহাম্মদ স্পষ্টভাবে বলে দিছে কবির কথা না, তার মানে এটা মনে হয় গণকের কথা। মুহাম্মদ অন্তরের কথা যেহেতু জানে, মুহাম্মদ গণক হয়ে গেছে। এরপরে আয়াত আল্লাহ রাসূল তেলাওয়াত করলেন ওয়ালা বিকাউলি কাহিনিন, এই এটা কোনো গণকেরও কথা না, এটা কোনো গণকের কথা না। কলিলাম মা তাযাক্কারুন, খুব কম সংখ্যক মানুষই এই বিশ্বাসটা তাদের অন্তরের মধ্যে আছে। সুবহানাল্লাহ। উমর তখন চিন্তায় পড়ে গেছে, কিরে আমি ভাবছিলাম কবির কথা, তেলাওয়াত করছে পরবর্তীতে কবির কথা না, ভাবছিলাম গণকের কথা, আর রসুল বলতেছে না এটা কোনো গণকের কথা না, অন্তরের কথা না, গণকের কোনো বাণী না। তাহলে অন্তরের কথা মুহাম্মদ জানে, আর মুহাম্মদ বলতেছে কোনো গণকের কথা না, তাইলে এই কথাটা কার, কার কথা মুহাম্মদ আজকে তেলাওয়াত করতেছেন? পরবর্তী আয়াত বিশ্বনবী তেলাওয়াত করলেন তানজিলু মির রব্বিল আলামিন, এটা কোনো কবির কথা না, কোনো গণকের কথা না, এটা রব্বুল আলামিনের কথা, অর্থাৎ আল্লাহ তাআলার প্রেরিত একটা বার্তা এবং কুরআনুল হাকিমের মধ্যে বিশ্ববাসীর জন্য আল্লাহ তাআলা হেদায়েত স্বরূপ নাজিল করছেন। সুবহানাল্লাহ।
উমর যখন সমস্ত কথাগুলা শুনলেন, তার মনের মধ্যে ধাক্কা লাগতেছে। এই যে সূরা হাক্কা, এই সূরা হাক্কা দিয়ে আল্লাহ তাআলা বিশ্বনবীর অন্তরে দিলেন এক, হযরত উমরের অন্তরে দিলেন ধাক্কা। বিশ্বনবীর তেলাওয়াত শুনে উমর বাড়িতে চলে গেছেন। উনি যখন বাড়িতে চলে গেছেন, নামাজ শেষে বিশ্বনবী দোয়া করতেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, রব, মক্কার জমিনের মধ্যে সুন্দরভাবে কালিমার দাওয়াত দিতে পারি না, চতুর্দিক থেকে বাধা আসতেছে। মক্কার জমিনের মধ্যে দুজন লোক খুব শক্তিশালী, আবু জাহেল ইবনে হিশাম আর উমর ইবনে খাত্তাব। আবু জাহেল হিশামের বেটা আবু জাহেল আর খাত্তাবের বেটা উমর, দুইজন লোক খুব শক্তিশালী। আল্লাহর কাছে হাত তুলে রসুল দোয়া করেন, আল্লাহ আপনি এই দুইজন লোক থেকে হয় হিশামের বেটা আবু জাহেল, না হয় খাত্তাবের বেটা উমরকে আপনি কালিমার মধ্যে ঢুকাইয়া দেন। সুবহানাল্লাহ। মানে তারে আপনি ইসলামের মধ্যে ঢুকাইয়া দেন, সে যেন মুসলমান হয়ে যায়। রাসূল দোয়া করছেন। দোয়া যখন করছে, উমর এই দিক দিয়ে আল্লাহ রাসূলের তেলাওয়াত শুনছে, অনেক অন্তরের মধ্যে ধাক্কা লাগছে। আর আল্লাহ তাআলা এই উমরের ব্যাপারে রাসূলুল্লাহর দোয়াটা কবুল করে নিছে। এই যে আগে বলছিল যে রাসূল আপনি যা চাইবেন আপনাকে আমি সন্তুষ্ট করে দিব, যা দোয়া করবেন আপনার দোয়াগুলো আমি কবুল করে নিব। আজকে উমরের ব্যাপারে আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে নিছে। উমর চলে গেছে বাড়িতে। আর ওই দিক দিয়া রাসূল তাহাজ্জুদের মধ্যে তেলাওয়াত করে, তাহাজ্জুদের মধ্যে দোয়া করে, আর পাশ দিয়া দারুণ দোয়ার মধ্যে আবু জাহেল রাসূলের বিপক্ষে আবার আইন জারি করে, বলতেছে বিশ্বনবীরে থামাইতে হবে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদরে থামাতে হবে, যদি না থামাও তাহলে আব্দুল্লাহর বেটার পক্ষে মানুষগুলা চলে যাবে আর আমাদের পক্ষে মানুষগুলা থাকবে না। এভাবে পরিচালনা শুরু করতেছেন। এক সময় আবু জাহেল দারুণ নদওয়ার মধ্যে বলতেছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে স্বাভাবিকভাবে থামানো যাবে না, ওরে একজনে হত্যা করে ফেলো, মানে দুনিয়া থেকে শেষ করে ফেলো। যদি মুহাম্মদ তাকে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি তাকে, একটা সময় আসবে আমরা না মানলেও আমাদের সন্তানেরা মুহাম্মদের পক্ষে চলে যাবে, মুহাম্মদ হত্যা করে ফেলো। উনি আইন জারি করছে, বলতেছে এই মুহাম্মদরা যে হত্যা করতে পারবা, এই মক্কার মধ্যে যত সুন্দরী নারী আছে এই সুন্দরী নারী তারে দেয়া দিব, মক্কার যার মধ্যে যা কিছু চাও সব কিছু তারে দেয়া দিব, এমনকি এতগুলা উট দিব, এতগুলা টাকা দিব, এত স্বর্ণ মুদ্রা দিব। কেউ ভয়ে দাঁড়ায় না যে মুহাম্মদরে কে মারবে, মুহাম্মদরে কে মারবে, কেউ দাঁড়ায় না। এমন সময় হযরত ওমর রাঙা তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে, বলতেছে আবু জাহেল আমি মুহাম্মদের কাল্লা নিয়ে আসবো, তুমি যেই ওয়াদা দিছো ওয়াদা ঠিক রাখো। আবু জাহেল কয়, এই উমর, আমি জানি তুই ছাড়া এই মুহাম্মদের কাল্লা আর কেউ আনতে পারবে না, এত সাহস আর কেউ নাই। কারণ উমরের অন্তরের মধ্যে সাহস যিনি দিয়েছিলেন তিনি কে?
আরো জোরে, তিনি কে? তার অন্তরের মধ্যে আল্লাহ সাহস দিয়া দিয়েছিলেন, এত সাহস দিছিলেন, উমর যে রাস্তা দিয়ে হাইটা যাইতো, হাদিসে পাওয়া যায় যে রাস্তা দিয়ে উমর হাইটা যাইতো 40 দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটছে না, ভয়ে, উমরের ভয়ে শয়তানও 40 দিন পর্যন্ত এই রাস্তা দিয়ে হাঁটছে না। আমরা তখন ফুলাফানে যখন রাত্রিবেলা না খাই, ভয় দেখায় শেয়াল আইতেছে, কুকুর আইতেছে, বাঘ আইতেছে, এই কার্টুন দেখায় ফুলাফানে, না হয় খাই না। আর তখনকার সময়ে ফুলাফানে ভাত খাইতো না, খাইতো না, ভয় পাইতো, ঘুমাইতো না। তখনকার সময়ের মায়েরা ফুলাফানদেরকে কি বইলা ভয় দেখাইতেন জানেন? বাঘের ভয় না, শেয়ালের ভয় না, আর কার্টুন দেখায় ঘুম পাড়াইছে না। তখন মায়েরা ওই সন্তানদেরকে বলতেছেন, সন্তান তাড়াতাড়ি ঘুমানো হয়, উমর আসতেছে। ইতিহাসে পাওয়া যায় যখন এই উমরের নামটা এই সন্তানদের কানের মধ্যে যাইতো, ফুলাফান গুলা না খাইলেও তারা পেট ভরে খাইতো, আর না ঘুমাইলেও তারা চোখ বন্ধ করে ঘুমায় যাইতো। উমর এত ভয় পাইছি। রসুলের বিবিরা একদিন আল্লাহ রাসূলকে গিয়ে বলছে, আল্লাহ রাসূল, রাসূল আমার এইটা লাগবো ওইটা লাগবো, মনে করেন লিপস্টিক লাগবো, মেকআপ লাগবো, ওই যে চিরুনি লাগবো, অনেক কিছু এরকম বায়না করতেছেন অনেক মহিলারা। এই 8-9 জন মহিলা সবাই গিয়া ধরছে। রসুল তখন বলতেছেন এখন তো হাতে টাকা নাই, পরবর্তীতে দিব না। সবাই ধরছে না আমার এই লাগবো সে লাগবো। তখন এই যে আমরা যারে বলি দেউড়ি, দেউড়ির ওই পাশ থেকে উমর গলাসকে দিছে। যেই না গলাসকি দিছে, আল্লাহ রাসূল বলেন উমরের গলাসকিটা যে আমিও শুনছি, আমার বিবিরাও শুনছি, শোনার সাথে সাথে আমি তাকায় দেখি একজন বিবি আর পাশে নাই, ডরায়া সব চলে গেছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা যখন আসছে, আল্লাহ রাসূল উমরের দিকে হাসে। যখন হাসতেছে আল্লাহ রাসূলের কাছে উমরের কারণ জিজ্ঞাসা করে, তখন রাসূল কারণ বলছে, বিবিরা তো আমারে ধরছিন, তোমার আউট পায়া মানে তোমার গলাস কি শোনা সবাই পালায় গেছে। তখন উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মীমাংসার জন্য যখন আমি উমরকে স্মরণ করেন, আপনি বিবি নিয়ে যখন সুখে থাকেন, তাদেরকে নিয়ে যখন আনন্দে থাকেন, তখন আমি উমর একটু স্মরণ কইরেন। সুবহান, বুঝছেন না কথা? সুবহানাল্লাহি ওয়া বিহামদি, মানে ঝগড়ার সময় যেরকম আমারে স্মরণ কইরেন, তারারে ভয় দেখান, আপনারা যখন খুশিতে থাকেন, আনন্দে থাকেন, তখন আমার একটু স্মরণ কইরেন।